আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এসিআর নিয়ে যে নির্দেশ দিল জনপ্রশাসন মন্ত্রণালয়, চলুন যুগান্তর প্রতিবেদনের মাধ্যমে আমরা জেনে নিই। প্রিয় দর্শক, বার্ষিক গোপনীয় অনুবেদন এসিআর যথানিয়ম ও যথাসময়ে জমা দিতে সব মন্ত্রণালয় বিভাগের সচিব সহ সংশ্লিষ্টদের কাছে চিঠি পাঠিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। বুধবার 12 নভেম্বর এই চিঠি পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, গোপনীয় অনুবেদন অনুশাসনমালায় গোপনীয় অনুমোদন দাখিল, অনুস্বাক্ষর ও প্রতিস্বাক্ষর সময়সূচি সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। কিন্তু সিআর অধিশাখায় প্রাপ্ত এসিআরগুলো পর্যালোচনা করে দেখা যায় যে একজন কর্মকর্তার কর্মজীবনে বিভিন্ন বছর সময় বার্ষিক আংশিক গোপনীয় অনুবেদন প্রযোজ্য হলে তা যথানিয়মে ও যথাসময়ে দাখিল, অনুস্বাক্ষর, প্রতিস্বাক্ষর করা হচ্ছে না। এছাড়া চাকরি স্থায়ীকরণ, সিনিয়র স্কেল সহ সকল পদোন্নতি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ পদায়নের লক্ষ্যে কর্মকর্তাদের বার্ষিক গোপনীয় অনুবেদন সংক্রান্ত চাহিত প্রতিবেদন প্রস্তুত করতে গিয়ে বিভিন্ন ত্রুটি বিচ্যুত পরিলক্ষিত হচ্ছে। এতে সংশ্লিষ্ট কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ফলে ন্যায় বিচার নিশ্চিত করা যাচ্ছে না, যা অনাকাঙ্ক্ষিত। চিঠিতে আরও বলা হয়, এমত অবস্থায় গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020 অনুযায়ী বার্ষিক, আংশিক অথবা গোপনীয় অনুবেদন প্রযোজ্য হলে গোপনীয় অনুবেদন যথানিয়মে ও যথাসময়ে দাখিল, অনুস্বাক্ষর, প্রতিস্বাক্ষর করে সিআর অধিশাখায় প্রেরণ নিশ্চিত করা অথবা কোনো বছর বা সময় এসিআর প্রযোজ্য না হলে উপযুক্ত প্রমাণক প্রেরণ নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল মাধ্যম আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।